সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশো গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানালেন যে অর্জুনের আদেশে হৃষিকেশ তার রথটিকে চালিয়ে উভয় সৈন্যদলের মধ্যবর্তী স্থানে নিয়ে গিয়ে উপস্থিত করলেন। bhishma দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। bhishma, দ্রোণ এবং সমস্ত মহান নৃপতিদের দেখিয়ে srikrishna অর্জুনকে বললেন, দেখো পার্থ, এখানে সমবেত এই কৌরব পক্ষের সদস্যদের। শ্রীকৃষ্ণের উদ্দেশ্য ছিল ধর্মের সংস্থাপন এবং অর্জুন ছিলেন তার এই উদ্দেশ্য পূরণে প্রযুক্ত অস্ত্র। পঞ্চপাণ্ডবের মধ্যে শ্রীকৃষ্ণের সেই অস্ত্র হিসেবে অর্জুনকেই বেছে নেওয়ার কারণ লক্ষ্যভেদে অর্জুনের নিপুণ এবং অদ্বিতীয় দক্ষতা। অপরদিকে srikrishna কখনো নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হতেন না, যার কারণে তার আরেক নাম অচ্যুত। তাই ধর্ম সংস্থাপনের এই মহৎ প্রক্রিয়ায় শ্রীকৃষ্ণের লক্ষ্যে অচ্যুতি এবং অর্জুনের অদ্বিতীয় লক্ষ্যভেদের এই যুগলবন্দি ছিল অত্যাবশ্যক। এবং তাদের মধ্যে পরম মিত্রতা থাকার পাশাপাশি অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত, যার কারণে তিনি শ্রীকৃষ্ণের প্রত্যেকটি উপদেশ এবং আদেশ অক্ষরে অক্ষরে পালন করতেন। শ্রীকৃষ্ণের প্রতি তার এই ভক্তি ও শ্রীকৃষ্ণের ভক্ত বাৎসল্য ছিল সর্বোপরি, যার ফলস্বরূপ তারা উভয়েই ছিলেন একে অপরের অনুষঙ্গী এবং একে অপরের সাথে আত্মিক ও আধ্যাত্মিকভাবে জড়িত। ভক্ত এবং ভগবানের এই অনুষঙ্গই ছিল তাদের অতি উত্তম এই যুগলবন্দির আত্মা। রণক্ষেত্রে দাঁড়িয়ে চোখের সামনে নিজের আত্মীয় এবং স্বজনদের দ্বারা পূর্ণ বিরোধী পক্ষকে দেখে অর্জুনের মধ্যে বাচিক এবং আচরণগত যে পরিবর্তন ঘটেছিল তা অনুভব করে তার মনের অবস্থার ইঙ্গিত পান srikrishna. তিনি বুঝতে পারেন মোহ এবং মায়া দ্বারা উর্বরিত অর্জুনের মনে যে সংকোচের বীজটি সবেমাত্র অঙ্কুরিত হয়েছে তা শীঘ্রই এক বৃহৎ বৃক্ষে রূপান্তরিত হবে। নিজের সর্বশ্রেষ্ঠ অস্ত্রটিকে উৎকৃষ্টকালে ভৌতিক মায়ায় আবদ্ধ হয়ে নমনীয় হয়ে পড়তে দেখেছিলেন বাসুদেব। তিনি জানতেন যুগের পরিবর্তন আনতে অর্জুনের মনে উৎপন্ন সংকোচের সেই গাছটিকে সমূলে উচ্ছেদ করতে হবে এবং তার জন্য সর্বপ্রথম তাকে সম্মুখীন করতে হবে সত্যের সাথে। তাই অর্জুনের আদেশে নয়, বরং পরিস্থিতির চাহিদায় srikrishna অর্জুনের রথটি চালিয়ে উভয় সৈন্যদলের মধ্যবর্তী স্থানে নিয়ে গিয়ে অর্জুনকে বিরোধী পক্ষে উপস্থিত তাঁর পিতামহ, আচার্য এবং অন্যান্য আত্মীয়দের লক্ষ্য করতে বললেন।